হলো যে শায়খ আহমাদুল্লাহ নামক এই ভদ্রলোক গত 15 বছরে কোথায় ছিলেন? এই ভদ্রলোক কোথায় ছিলেন যখন 16 তারিখ 17 তারিখ ছাত্রদের উপর হামলা হচ্ছিল, যখন রাস্তায় মানুষ গুলি খাচ্ছিল? এই ভদ্রলোক কোথায় ছিলেন? এই ভদ্রলোককে তো আমরা একটা দিনের জন্য রাস্তায় দাঁড়াতে দেখি নাই। আমরা রাস্তায় দাঁড়াতে দেখেছি কাদেরকে? রাস্তায় দাঁড়াতে দেখেছি শিক্ষকদেরকে, এই বিশ্ববিদ্যালয় নেটওয়ার্কের শিক্ষকদেরকে, এই সামিনা লুৎফা, কামরুল হাসান মামুনদেরকে। এখন এই কথাটাকে নতুন করে বলতে হবে, কথাটাকে সংযোজন করতে হবে। দেশ যেমন কারো বাপের না, গণ অভ্যুত্থানও কারো বাপের না। এই যে যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, সম্মানিত শিক্ষকদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, কায়দাটা একই রকম ভাবে আওয়ামী লীগের মতন কায়দা।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন লেখক ও গবেষক মাহাতাব উদ্দিন।
উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, একটা ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই করে এদেশের জনগণ এই ফ্যাসিবাদী সরকারকে, ফ্যাসিবাদী গোষ্ঠীটাকে উৎখাত করেছিলেন। কিন্তু আমাদের এই রাষ্ট্র, এই রাষ্ট্রের কাঠামো, আমাদের সমাজ ব্যবস্থা, প্রতিটা জায়গায় সেই আগের ফ্যাসিবাদীরা এখনো রয়ে গেছে। সেই আগের ফ্যাসিবাদীরা এখনো রয়ে গেছে বলেই আমাদেরকে বারবার রাস্তায় নামতে হচ্ছে। এই মুহূর্তে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যেটি কিনা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে এসেছিলেন, তারা ক্ষমতায় আছেন। আমরা সবাই আশা করেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে অন্তত আর যাই হোক কোন প্রকার কোন ধরনের ফ্যাসিবাদী গোষ্ঠীকে কোন ধরনের মদত দেওয়া হবে না, প্রশ্রয় দেওয়া হবে না। কিন্তু আমরা যেটা দেখছি, এই সরকার এখন পর্যন্ত মুখে খুব ভালো ভালো কথা বললেও, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা উঠে আসলেও তারা মুখে অনেক ভালো ভালো কথা বলছেন, কিন্তু তারা কাজের কাজ কিছুই করছেন না। আমরা দেখতে পাচ্ছি গত 15 বছর ধরে যারা এই ফ্যাসিস্ট খুনি গণহত্যাকারী হাসিনার ভয়ে গর্তে লুকিয়েছিলেন, সেই গর্তে লুকানো জীবগুলো, সেই গর্তে লুকানো মানুষগুলো, সেই গর্তে লুকানো গোষ্ঠীগুলো এখন তারা প্রবল পরাক্রমে সামনে আসছেন এবং এই গণ অভ্যুত্থানটাকে তাদের বাপের সম্পত্তি বানাতে যাচ্ছেন। গণ অভ্যুত্থানের সময় একটা কথা আমরা বলতাম, এদেশের জনগণ বলতো, ছাত্ররাই বলতো, দেশটা কারো বাপের না। কিন্তু এখন এই কথাটাকে নতুন করে বলতে হবে, কথাটাকে সংযোজন করতে হবে। দেশ যেমন কারো বাপের না, গণ অভ্যুত্থানও কারো বাপের না। এই যে যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, সম্মানিত শিক্ষকদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, কায়দাটা একই রকম ভাবে আওয়ামী লীগের মতন কায়দা। আওয়ামী লীগ কি করতো? যারা আওয়ামী লীগের সমালোচনা করতো, যারা আওয়ামী লীগের বিরোধী ছিল, তাদেরকে তারা গণহারে রাজাকার ট্যাগ দিত, তাদেরকে তারা গণহারে মুক্তিযুদ্ধের বিরোধী বলে চালিয়ে দিত। এবং এই যে মতবাদ, এই যে আওয়ামী লীগের বয়ান পছন্দ না হলে একটা মতবাদ থাকবে দেশে, বাকি আর কোনো মতবাদ থাকবে না, এটাই ফ্যাসিবাদ। এবং আমরা দেখতাম ওই সময় আমাদের যে মিডিয়া, এখানে একটা দুটা মিডিয়া ছাড়া বাকি সমস্ত মিডিয়া তাদের যে সাংবাদিকতার ন্যূনতম মানদণ্ড, সেই মানদণ্ড তারা তখন বজায় রাখতে পারেন নাই।
আমি বলতে দুঃখের সাথে বলতে চাই, আমাদের মিডিয়াগুলো ফ্যাসিস্ট খুনি হাসিনা পা চাটতেন। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মিডিয়াগুলো তারা এই গণ অভ্যুত্থানের পরে একটি দুইটি মিডিয়া ছাড়া আর কেউই এই গণ অভ্যুত্থান থেকে শিক্ষা নেননি। কারণ তারা আগে আওয়ামী লীগের পা চাটতেন, এখন তারা নতুন নতুন ফ্যাসিবাদী গোষ্ঠীর পা চাটছেন। আমি মিডিয়ার কাছে আমাদের আবেদন থাকবে, অনুরোধ থাকবে, এই জিনিস বন্ধ করেন। আমরা কয়েকদিন আগে এখানে আসার আগে আমি দেখতে পেলাম একটি মিডিয়া যারা কিনা আওয়ামী লীগের পা চাটার জন্য কুখ্যাত ছিল, তারা আজকে এখানে যে দুজন শিক্ষকের পক্ষে আমরা দাঁড়িয়েছি কথা বলার জন্য, তারা আজকে সেই শিক্ষকদেরকে নিয়ে রিপোর্ট করছেন যে তারা নাকি ইসলাম বিদ্বেষী, তারা নাকি বিভিন্ন ধরনের এটা সেটা করেন। তো আমরা বলতে চাই যে এই যে আগের জমানায় দেখেন যে আগের জমানায় তারা ক্ষমতার পা চাটতেন, এখন নতুন আরেকভাবে ক্ষমতা নেওয়ার জন্য লালায়িত একটি গোষ্ঠী, যারা কিনা ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠী ছাড়া আর কিছুই নয়, সেই গোষ্ঠীর পা চাটা তারা শুরু করেছেন আগের থেকে। এই মিডিয়াকে চেঞ্জ হতে হবে, মিডিয়াকে চেঞ্জ হতে হবে। শুধুমাত্র আমরা রাস্তায় দাঁড়িয়ে লেখক গবেষকরা কথা বলবো আর আপনারা যারা মিডিয়া তারা কেউ কোনো কথা বলবেন না, তারা কোনো স্টেপ নেবেন না, এটা হতে পারে না। আমরা বলতে চাই এই যে যারা আজকে যার কথা দিয়ে আজ এখানে আমাদের দাঁড়াতে হলো, যে শায়খ আহমাদুল্লাহ নামক এই ভদ্রলোক, এই ভদ্রলোক গত 15 বছরে কোথায় ছিলেন? এই ভদ্রলোক কোথায় ছিলেন যখন 16 তারিখ 17 তারিখ ছাত্রদের উপর হামলা হচ্ছিল, যখন রাস্তায় মানুষ গুলি খাচ্ছিল, এই ভদ্রলোক কোথায় ছিলেন? এই ভদ্রলোককে তো আমরা একটা দিনের জন্য রাস্তায় দাঁড়াতে দেখি নাই। আমরা রাস্তায় দাঁড়াতে দেখেছি কাদেরকে? রাস্তায় দাঁড়াতে দেখেছি শিক্ষকদেরকে, এই বিশ্ববিদ্যালয় নেটওয়ার্কের শিক্ষকদেরকে, এই সামিনা লুৎফা, কামরুল হাসান মামুনদেরকে, এই মোহাম্মদ তানজিমউদ্দিন খানকে, অধ্যাপক আমিন আহমদকে। আমরা এদেরকে দাঁড়াতে দেখেছি রাস্তায়, সবসময় দাঁড়াতে দেখেছি। এবং গত 15 বছর ধরে শিক্ষার্থীদের প্রত্যেকটা ন্যায্য আন্দোলনে যারা শিক্ষার্থীদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তারা এই শিক্ষকেরাই ছিলেন। আজকে এই শায়খ আহমদুল্লাহর মতন সাহেবেরা যারা কিনা গত 15 বছর ধরে গর্তে লুকিয়েছিলেন, যারা কিনা এস আলমের মতন একটা খুনি, একটা বদমাশ, একটা লুটেরা গোষ্ঠীর সাথে আঘাত করতে পারে যাদের কোনো বাধা নাই, তারা আজকে এসে যখন কথা বলবেন পাঠ্যপুস্তক বোর্ডে, পাঠ্যপুস্তকের যে সংশোধন হবে, সংস্কার হবে, সেখানে কারা থাকবে আর কারা থাকবে না, এটা নিয়ে যারা তাদের বিজ্ঞ মতামত দিতে আসবেন, এই সমস্ত ধান্দাবাজদেরকে আমরা বলতে চাই, গণ অভ্যুত্থান আপনাদের বাপের সম্পত্তি না। এই দেশের জনগণ গণ অভ্যুত্থান করেছে, এই দেশের জনগণই গণ অভ্যুত্থান রক্ষা করবে। আমি কথা শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই। আমাদের এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে প্ল্যাটফর্মটি হয়েছে, আমি মনে করি তাদেরও দায়িত্ব আছে, তাদের পাশে ঢাল হয়ে যারা দাঁড়িয়েছিলেন সেই সব শিক্ষকদের সাথে যে অন্যায় হচ্ছে, তাদের বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে, আগের জমানায় কোনো কিছু হলে কথায় কথায় বলে দিত মুক্তিযুদ্ধের বিরোধী, এখন এই নতুন ফ্যাসিবাদী গোষ্ঠী বলছে তাদের কাউকে পছন্দ না হলে তারা বলছে এরা ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী। রূপটা একই, যে শুধু আমার মতই থাকবে, আর কারো মত থাকবে না, এবং একটা মতাদর্শ দেশে থাকবে। এই যে গণ অভ্যুত্থানকে বাপের সম্পত্তি পরিণত করার প্রচেষ্টা, এটার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা আন্দোলন করেছেন তাদের এই ক্ষেত্রে দায়িত্ব আরো বেশি। আমরা দুঃখের সাথে দেখছি এখন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন তারা কেউ কার্যকর ভাবে এই যে এক ধরনের মব জাস্টিস করা হচ্ছে, মব ইনজাস্টিস, মব ভায়োলেন্স উস্কে দেওয়া হচ্ছে শিক্ষকদের নামে, সেই সব শিক্ষকদের নামে যারা কিনা তাদের পক্ষে সবসময় ঢাল হিসেবে থাকতেন, যারা কিনা গত 15 বছর ধরে আওয়ামী রেজিমের বিরোধিতা করে এসেছেন, সেই সব শিক্ষকের নামে যখন অপপ্রচার চলে তখন আমরা দেখছি তারা যথাযথ উদ্যোগ নিচ্ছেন না, তারা যথাযথ কার্যকর প্রতিবাদ করছেন না। আমরা প্রশ্ন করতে চাই কেন? এবং একই সাথে আমরা এটাও বলতে চাই, গণ অভ্যুত্থান যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়ে থাকে বলে আপনারা মনে করেন, আপনারা চরম ভুল করছেন। গণ অভ্যুত্থান শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় করে নাই, গণ অভ্যুত্থান এই দেশের মানুষ করেছে, এই দেশের শ্রমিকরা করেছে, এই দেশের জনগণ করেছে। সুতরাং গণ অভ্যুত্থানের সাথে কোনো প্রকার বেইমানি করার কোনো চেষ্টা আপনারা করবেন না। আমরা এই সরকারকে বলতে চাই, গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করবেন না, কোন গোষ্ঠীকেই গণ অভ্যুত্থানের বাপের সম্পত্তি বানাতে চেষ্টা করবেন না। গণ অভ্যুত্থানকে বাপের সম্পত্তি বলে মনে করতে চায় এমন কোন গোষ্ঠীকে আপনারা প্রশ্রয় দেবেন না। অনতিবিলম্বে এসব বন্ধ করতে হবে, সরকারকে উদ্যোগ নিতে হবে, সবার আগে এই সমস্ত আজে বাজে কথা, এই সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে হবে। সবাইকে ধন্যবাদ।